আরে ওখান থেকে ঘুম, ওখান তুই ঘুমের থেকে উঠে নাই, কয়টা বাজে? এই ঘুম থেকে উঠবেন না আপনি? কামচোর, সকাল কয়টা বাজে কামে যাবো, ওখানে ঘুমায় রইছে। এই ঘুম থেকে উঠবেন না? উঠেন উঠেন, কামে যান। কালে কাম ফাঁকি দেয়, উঠা কামে যান, টাকা পয়সা লাগবো, তাড়াতাড়ি। কি চোটটা চোটটা কামে যাওয়ানোর ডরে একটু রাও পারে না।
হুম। কি হয়েছে তোমার? তুমি চিল্লাচিল্লি লাগাইছো, চিন্তা তো আমার কি করুম না করুম সংসারের লিগে নাকি?
ওইটা তো আছে, কিন্তু কাজ কাম করে কামে যেতে হইব, বাজার হাট করতে হইব, কাম আছে।
হুম।
এবং শুয়া দশটা পর্যন্ত শুয়া থাকলে হইব না। উঠেন, আমার টাকার দরকার, আমার পাঁচ হাজার টাকা দিবেন আপনি।
হুম।
সামনে ওই যে বিয়ে আইতাছে আমার বান্ধবীর মাইয়া, বিয়া যেতে হইব, শাড়ি কিনুম। তাড়াতাড়ি উঠেন, তাড়াতাড়ি উঠেন। এই জায়গাটার মধ্যে কত ময়লা পড়ছে, এই জায়গাটা ঝাড়তে হইব। আমি ঝাড়ু দেবো না আজকে, হ্যারে দিয়ে ওই জায়গাটা ঝাড়ু দেবো, উপরটা ঝাড়ু দেবো, রেখে দিলাম। ঘুম থেকে উঠলে হ্যারে দিয়ে ঝাড়ু দেবো। তাড়াতাড়ি ঘুম থেকে উঠেন, কাজ আছে আপনারে দিয়া। গাইস, কতগুলা দেশি শাক, এটা খেতে থেকে উঠানো, তো এটা আমি এখন বেছে নেবো, দুপুরে রান্না করব। আর একে দিয়ে আছে কি কি কাজটা করাই দেখেন, খালি সুদের টেনশনের উপরে রাখতে হইব। তো এখন আমি শাকগুলা বাছবো। কাম কারে করে বুঝে না তো, খালি আম করে দা করাইতেই পারলেই চলে, নিজেকেও কিছু করতে হয়। ঘরে আইসা পরিবারের লগে এই শাকগুলো সুন্দর করে বেশি করে ঝাল করে এই কাঁচামরিচ, শুকনা মরিচ, বেশি করে পেঁয়াজ এগুলো দিয়ে রান্না করলে খেতে খুব স্বাদ লাগে, ভালো লাগে। তো এগুলা কালকে আনা হয়েছিল, রান্না হয় নাই। তো আজকে এখন কুইটা কাইটা সব কিছু পরিষ্কার করে নিমু। কাপড় পরতে পারি না, কাপড় পরতে পারলে কাপড় পরলে ঝামেলা, একশো বার টানাও টানো উঠাও। যে এই মাথাটুক লইতে হইব, এই মাথাটুক আর এই যে এগুলা ফালাই দিতে হইব, এগুলা লয় বেকার। তো আমগো এখানে খেতে আছে, খেতে এখন পানি, প্রচুর পানি খেতে, তো এখন তো নেওয়া যাব না। তাই এগুলা মনে করেন কিনা আনা হয়েছে, কিনা শাক, কিনা শাকটা বেশি ভালো হয় না। আর খেতে যে সময় আমরা আনতে যাই তখন এই যে এই জায়গা এটা এমনি পুরা থাকে না, এই জায়গাটা এমনি চিমটি না উঠাই, কিন্তু মাথাটা হচ্ছে নরম। তাছাড়া আবার মনে করেন শাকগুলো একদিন রাখলেই শক্ত হয়ে জায়গা। কি আপনি রয়েছে একটা আজকে দেখেন না তারে কি অবস্থা করি, খালি টেনশনের উপরে দৌড়ায় রাখুন, আজকে কোনো কথাই নেই। তো আপনারা কে কে এই শাকটা খেতে পছন্দ করেন আর আমার এই ভিডিওটা দেখার জন্য একটি সবাই লাইক দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আহি এই চেলতাগুলো ডাইলদা রান্না করে খাইলে যে ভাল লাগে, অনেক স্বাদ লাগে। কিন্তু এই চেলতাটা বেশি বাড়তি না, কচি।
এখন মুখ হাত পাও ধুইতাছে, মুখ হাত পাও ধুইয়া নোক, যাওয়ার সময় হয়েছে, তো কাজে চলে যাইব। সুন্দর করে সেপ টেপ করেন, আবার কাইটা ফেলাইন না। কই শাক বাইসা ফেলাইছি, তাও মুখ ধোয়া হয় না, সেপ করা হয় না, কত কাম এখনো বাকি রইছে। এতগুলা শাক বাঁচলাম, এতগুলা শাক কম, অনেকগুলা না হলো এক কেজির উপর হইব। শাক বাঁচতে যে কষ্ট, ভালো দেখা না লইলে কি হয়। এখন তুই এই সেপ করতেছে দে বাইরে হোক। কই আপনি বাথরুমেতে বাইরেছেন? আমি বারান্দায় খাড়া খাড়া আপনার লেগে অপেক্ষা করতেছি।
হুম। কি লেগা?
এই যে ঘুমে যে উঠলেন, এই যে বিছনাটা কি অবস্থায়, বিছনাটা গুছাইবেন না? বিছনাটা গুছান।
তুমি গোছাও, আমি পারলাম না।
না না, কথা কম কন, আজকে কোনো কথা হবেন না, সব কথা আমার। বিছনা গুছান,
হুম। তুমি গোছাও গোছাও।
গুছান তাড়াতাড়ি। কই গুছান?
হুম, গোছাই আছে।
প্রতিদিন আমি বিছনা উঠাই, আজকে উঠান আপনি বিছনা, বিছনা সুন্দর করে উঠান।
হুম। না,
ওই বালিশটা দিকে আনেন, ওখানে একটু এদিকে আহেন, আপনাদের কাম আছে।
আবার কি কাম?
আচ্ছা আহেন একটু,
কামে যেতে হবে না আমার।
ধরেন একটু যে কোনাটা ঝাড়া দেন, কারণ এমনি না তো, এই যে দিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়া অনেক খিদা লাগছে, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়া এই কোনা দিয়া, ওই ওদিক দিয়ে ওদিক দিয়ে ওদিক দিয়া এমনি ঘুরেন। হ্যাঁ তারপরে এই যে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়া কি হয়ে গেল?
হুম। হুম, ধরো ধরো, কাম কামে যেতে আর দন যাবো না,
একটু দাঁড়া দেন, ঝাড়ু দিয়ে রাখা।
আর দন যাবো না, ধরো কামে যাও,
কি কয়? না না একটু ঝাড়ু দেন।
ধরো ঝাড়ু তুমি লও, ঝাড়ু তুমি দাও,
ওই ওই যে সোফার বালিশের গিলাপটি লাগান।
লাগাতে পারবো না, তুমি লাগাতে দিও। সময় সর সরো সরো, আর সময় সব যেতে হবে,
না লাগান, লাগান একটু, বহেন বহে লাগান।
সময় আছে এমনি।
খাবেন একটু? দেখছেন কাম পারে না। হুম। হুম। এই কি হইছে আপনার? আপনার বলে কামে যান গা? হ্যাঁ কি হইছে? আরে আমারে কন, এমন কি টেনশন আপনি আমারে কন? আমি তো টেনশনে ফালাই না, আপনারে কে টেনশনে ফালা আমারে কন? এমন কি টেনশন? যেই টেনশন আছে কিছু টাকা পয়সা দেয় দূর করে দেন, তাইলেই তো হে।
ধরো তুমি বড় টেনশন, তুমি দূরে হয়ে যাও। ধরো তুমি বড় টেনশন, আমি যাই গা।
হুম
তুমি যাবা টেনশন আর কি, টাকা পয়সা দিয়ে দিছি শেষ তোমার।
কি কন? খারান। আরে আমি কি টেনশন, আমি কি টেনশন? আমি তো কোনো টেনশন করি নাই, দেখছেন? হ্যাঁ আমি বলে টেনশন, বউ কোনোদিন টেনশন হয়? বউ কোনোদিন টেনশন হয় কন আপনারা? এই মানি ব্যাগটা আমারে দিয়ে আমারে কইলো যে আমি বেলে টেনশন। তো দেখেন আমার হাজবেন্ড বলল আমি টেনশন। সবাই স্ত্রীর কি সবার স্বামীর জন্য টেনশন? টেনশন তো থাকবই। স্ত্রী, কিছু স্ত্রী আছে মনে করেন স্বামীর জন্য যা এনে দেয় তাই ই খুশি। আর ঘরের কাজ কাম তো বউদেরই করতে হয়, স্বামীরা করবো কেন? স্বামীরা তো বাইরে কইরা বউ বাচ্চার জন্য কাজ কাম কইরা নিয়ে আসে, খাওয়া দাওয়ার জন্য, কত কিছু করার জন্য, কত কষ্ট করে রাস্তাঘাটে কত কাজের জন্য এই এই স্বামীরা। আর মেয়েরা কি করে ঘরে একটু রান্না বাড়া টুকটাকি, আর সারাদিন তো অবসরই। তারপরে যদি আমরা বউরা যদি মনে করেন স্বামী গো টেনশনের উপরে টেনশন রাখি, স্বামী তো বিরক্ত হইবই, বিরক্ত হয়ে তো টেনশন দূর করবই। স্বামীদের কি দোষ? দোষ তো আমাগো। তো নিজেকেই নিজেকে সব ঠিক রাখতে হইব, টেনশন দূর করতে হইব, স্বামীকেও খুশি রাখতে হইব, স্বামী বউকে খুশি রাখতে হইব। আর স্বামীর দুঃখ বউর বুঝতে হইব, বউর দুঃখ স্বামীর বুঝতে হইব। কি কথাটা ঠিক বললাম না? তো আজকে যদি আমার ভিডিওটা ভালো হয় তো সবাই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও দেখার জন্য, রান্না হোক বলক হোক যেটাই হোক দেখার জন্য আমাকে কমেন্ট করবা সুন্দর সুন্দর, আমি তোমাদের সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। তো আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, বাই।